শেখ হাসিনা ভারতে বসে উসকানি দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে এ মন্তব্য করেন তিনি। বলেন, শেখ হাসিনা তার রাজত্ব টিকিয়ে রাখতে বিবেকবিহীন পুলিশ বাহিনী বানিয়েছিলেন, যারা শিশু বৃদ্ধ কাউকে গুলি করতে দ্বিধা করেনি। যারাই গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরই মুখ বন্ধ করার চেষ্টা করেছে তারা। প্রশাসনের বিচার বিভাগ ভেঙে দেওয়ার পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানান রিজভী।
আপনার এখানে যারা ছাত্রলীগ যুবলীগদেরকে একই কায়দায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকতে যেভাবে করেছেন, একইভাবে আপনি উস্কানি দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, একটা রক্তাক্ত বাংলাদেশের আবহ তৈরি করে আপনি সেই সুযোগে মনে করেছেন বাংলাদেশে প্রবেশ করবে।